নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা প্রত্যেকে জিজ্ঞেস করছিলে psc fire operator natun vaccancy কবে আসবে। তো ফাইনালি সেটাই খবর নেওয়ার চেষ্টা করেছিলাম এবং তোমরা যাদেরকে বলেছিলাম psc fire operator প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, খালি পদ রয়েছে, সেটার কতখানি সত্যতা এবং কত সংখ্যক শূন্যপদ রয়েছে সেটা তোমরা কল্পনা করতে পারবে না। তো আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। This video totally for PSC fire অপারেটরে, যারা fire operator শূন্যপদ নিয়ে অপেক্ষা করছিল তাদের জন্য ফাইনালি খুশির খবর। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না এবং আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমের মতো এবার রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও স্টিল now Telegram চ্যানেলে যুক্ত হওনি, লিঙ্কে the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই request to join our Telegram group. তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। গত 2019-এ কিন্তু পিএসসি নতুন ফায়ার অপারেটরের ভ্যাকেন্সি এসেছিলো। সেখানে তোমাদের আমি যদি যোগ্যতা উচ্চতা বলি সেটা অ্যাজ সাচ ডাব্লিউপির মতোই। সেখানে মিনিমাম হাইট দেখছিলাম 167 সেমি ছেলেদের ক্ষেত্রে লাগবে, ঠিক আছে। মেয়েদের মনে হয় I think 165 লাগবে, ঠিক আছে। এটা নিয়ে একটা সেপারেট ভিডিও আমি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, মানে দৌড় কত লাগছে, ছুট দৌড় পরীক্ষা, ঠিক আছে। এখানেও মনে হয় 100 নম্বরের, I think 100 নম্বরের পরীক্ষা হয় তোমাদের প্রিলিমিনারি এক্সাম। সেখানে কাট অফ কিন্তু খুব বেশি যায় না। তো তোমাদের যারা অপেক্ষা করেছিল পিএসসি নতুন ফায়ার অপারেটরের ভ্যাকেন্সি নিয়ে, তোমরা কিন্তু ওটা ফিল আপ করতে পারবে। যখনই কোনো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে আসবে সবার আগে কিন্তু এই চ্যানেল প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তোমাদের একটাই করতে হবে, সেটা টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে পারে, যাতে যখন কোনো ভ্যাকেন্সি আসে সবার প্রথম কিন্তু আপলোড করে দিতে পারি, ঠিক আছে। তো বন্ধুরা, যেটা আমি আপলোড মানে তথ্য নেওয়ার চেষ্টা করেছি সেটা হলো psc fire অপারেটরে এখন ভ্যাকেন্সি কিন্তু আসছে না। যদিও রাজ্য সরকারের প্রচুর শূন্যপদ এখনও কিন্তু অনেক পোস্টের শূন্যপদ কিন্তু প্রচুর ফাঁকা। তোমরা প্রত্যেকে জানো যে রাজ্য সরকার সে ব্যাপারটাকে কিন্তু পাবলিক করতে চায় না, বিশেষ করে psc fire অপারেটরে প্রচুর সংখ্যক লোক এখনও কিন্তু ফাঁকা রয়েছে, ঠিক আছে। psc fire অপারেটরে তোমরা যারা বলছিলে, ঠিক আছে, এখানে বোথ এসআই এবং কনস্টেবল দুটোর ক্ষেত্রেই কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে। ডিউ টু ওবিসি কেস সেটা কিন্তু এখনও পাবলিশ হচ্ছে না, একমাত্র এটা কারণ হচ্ছে ওবিসি কেস। তো ওবিসি কেসের নেক্সট হিয়ারিং হচ্ছে 18 তারিখ, মানে 18 I think 18/2/25। তো সেই 18/2/25-এর পর দেখা যাক কী হয়, কারণ এই ওবিসি কেসটার কারণে এটা প্রতিনিয়ত পেরিয়ে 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 চলে যাচ্ছে, কোনো না কোনো মানে আজ হবে কাল, কাল হবে পরশু, মানে তারিখ পে তারিখ পে তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তবুও কিন্তু ওবিসি কেসটা যে ফাইনাল হিয়ারিং সেটা কিন্তু আসছে না, যার কারণে পুরো রিক্রুটমেন্ট প্রসেস যেন স্টপ হয়ে আসে। এই নিয়ে কিন্তু অনেক প্রার্থীরা কিন্তু আশাহত হয়ে আছে এবং সমস্ত এক্সামের উপর কিন্তু এটা ইম্প্যাক্ট হয়ে গেছে। কারণ তোমরা প্রত্যেকে জানো যে এটা WBPKB exam এমনভাবে স্টপ হয়ে গেছে যাতে এই ওবিসি কেসের জন্য। সুতরাং এই ওবিসি কেস না মিটলে কোনো এক্সামে কিন্তু কন্ডাক্ট করা এখন পসিবল হচ্ছে না। তার থেকেও যেটা সবথেকে বড় কথা, এই ওবিসি কেসের জন্য পিএসসি মানে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কিন্তু ইম্প্যাক্ট পড়তে পারে। গত কিছুদিন আগে 10 তারিখে আমরা যখন ডেপুটেশন জমা দিতে গেছিলাম পিএসসি অফিসে, তখন তাদের জানানো হয় যে এক্সাক্ট যে শূন্যপদ পিএসসি ক্লার্কশিপ পিএসসি মিসলেনিয়াসে সেটাও কিন্তু বলা যাচ্ছে না ডিউ টু ওবিসি কেস। কারণ আমার যেটা মনে হয় পার্সোনালভাবে যে সুপ্রিম কোর্ট এবারে যে ওবিসি আমরা প্রত্যেকে জানি এটা তো দুটো ক্যাটাগরিতে বিভক্ত, মানে একটা হচ্ছে ওবিসি এ আর একটা হচ্ছে ওবিসি বি।
এইবারে ধরো সুপ্রিম কোর্ট এমন রায় দিল যে এই দুটো ক্যাটাগরিকে দুটো ভাগে বিভক্তি না করে সেটাকে আবার রিকনস্ট্রাক্টেড করে সেটা ওবিসি মানে একটাই, সেটা হচ্ছে ওবিসিভাবে তোমাদের কিন্তু নামকরণ করা হলো, ঠিক আছে, ব্যাকওয়ার্ড ক্লাস হিসাবে। তো সেরকম একটা হতে পারে। তো আমরা যেটা আপডেট পেলাম ফায়ার অপারেটরে সেটা হলো ওবিসি কেসের জন্য কোনো রকম ফায়ার অপারেটরের নতুন ভ্যাকেন্সি আসছে না, যেটা জানানো হলো। আর একটা কথা যে ওবিসি কেস মিটলে পরবর্তীকালে ভ্যাকেন্সি রিপোর্টেড হয়ে মানে কত সংখ্যক ভ্যাকেন্সি আছে তার ডিপার্টমেন্টের কাছে পিএসসি আগে জানতে চাইবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল পিএসসি যেটা বললো তার আগে ডিপার্টমেন্টে খোঁজ নেবে যে কত সংখ্যক ভ্যাকেন্সি আছে। এবারে ডিপার্টমেন্ট যদি সেটাকে রিপোর্ট করে তাহলে কিন্তু পিএসসি সেটাকে অফিসিয়াল মাধ্যমে তোমাদের জানিয়ে দিবে। স্টিল now যেটা আপডেট পেলাম, এখনও নতুন ভ্যাকেন্সি রিলেটেড কেমন কোনো কিছু বলা হয়নি। তোমরা ধরতে পারো ওবিসি কেস মিটে যাওয়ার পর কোনো কিছু একটা আপডেট উঠে আসতে পারে। তো এখন কোনোরকম কোনো কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে। তো এতটাই ছিল আপডেট। এরকম আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো আর টেলিগ্রাম চ্যানেল অবশ্যই দেখে যাইকো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much for watching this video. Thank you.